আমাদের দেশে বা বিভিন্ন দেশে মুহররম মাস আসলে রক্তাক্ত করে, বলেন, এটা কি ইসলামে আছে? মুহররম মাস আসলে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যে তাজিয়া মিছিল করে, এটা কি ইসলামের ভিতরে আছে? বলেন, এটা কি ইসলামের ভিতরে আছে? হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছেন, এটা মুসলমানদের অন্তরে ভুলার মতো নয়, ঠিক কিনা বড় করে বলেন। এটা যেমন মর্মান্তিক ঘটনা, বলেন তো দেখি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা কি মর্মান্তিক নয়? বলেন, সেটা কি মর্মান্তিক ঘটনা নয়? সৈয়দুস শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, যাকে 70 টুকরা করছিল, যার কলিজা চিবেছিল, বলেন, তার শাহাদাত কি মর্মান্তিক নয়? হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কি তাজিয়া মিছিল বের হয়? বলেন, তাজিয়া মিছিল বের হয়? হযরত ওমরের জন্য কি তাজিয়া মিছিল বের হয়? শুধুমাত্র হোসেনের জন্য তাজিয়া মিছিল বের করা, এটা ইসলাম নয়, এটা ইসলাম পরিপন্থী, ঠিক কিনা বড় করে বলেন। এটা ইসলাম না, এটা ইসলাম পরিপন্থী, এটা শিয়াদের কাজ। কাদের কাজ বড় করে বলেন? শিয়াদের কাজ। হযরত হোসেনের প্রতি আমাদের ভালোবাসা আছে, যাকে আল্লাহর রসুল বলেছেন, হযরত হাসান হযরত হোসেনের ব্যাপারে বলছেন, সাইয়্যিদা শাবাব মিন আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার। বলেন সুবহানাল্লাহ। হযরত হোসাইন হাসান সম্পর্কে আল্লাহর রসুল বলছেন, হোসাইন আমার থেকে, বলেন সুবহানাল্লাহ, হোসাইন মিন্নি, হোসাইন আমার থেকে। হোসাইনের ভালোবাসা আমাদের অন্তরে কম নাই, কিন্তু ভালোবাসা ভালোবাসার জায়গাতে রাখতে হবে, ঠিক কিনা বড় করে বলেন। স্ত্রীকে ভালোবাসে ঠিক আছে, তাই বলে ওকে ভালোবাসে মা ডাকা যাবে না। কি যাবে না? মা ডাকা যাবে না। মার ভালোবাসা আছে, মাকে স্ত্রী বলা যাবে না। প্রত্যেক ভালোবাসা আপন আপন জায়গাতে আছে। এজন্য মহরম মাসের দাম হযরত হুসাইনের শাহাদাতের কারণে নয়, মহরম মাসের দাম আল্লাহ তাআলার কোরআন সাক্ষী, রসুল পাকের হাদিস সাক্ষী। কি থেকে বড় করে বলেন? আসমান জমিনের সৃষ্টি লগ্ন থেকে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই মাসকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন সেই থেকে। বরং এই মাসে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করে হোসেনের মর্যাদা আরও বাড়ি গেছে। বলেন সুবহানাল্লাহ। হোসেনের মর্যাদা কি গেছেন? কথা বুঝতে হবে।